আসসালামু আলাইকুম। সামনেই পবিত্র রমজান মাস, আর রমজান মাস জুড়ে আমরা কম বেশি সবাই ছোলা ভুনাটাই বেশি করে থাকি। একবার এই চানাচাটের রেসিপিটি করে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগে। চলুন রেসিপিটি দেখি। চানাচাটের উপর সার্ভ করার জন্য একটা ক্রিস্পি নিমকির প্রয়োজন হয়, সেটাই তৈরি করছি। পরিমাণ মতো ময়দার সাথে অল্প একটু লবণ, চিনি আর কালো জিরা দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি রুটি বেলার মতো। আর সেই ডোটা দিয়ে বড় একটা রুটি বানিয়ে জাস্ট আমি যেভাবে কেটে নিচ্ছি এভাবেই কেটে নেবেন। অনেকটাই নিমকির মতো, আপনারা অনেকেই নিমকি বানাতে পারেন, তাই এর ডিটেলস রেসিপিতে গেলাম না। নিমকিগুলো বানানো হয়ে গেলে ডুবো তেলে ভেজে নিতে হবে। আমি 2 রাউন্ডে নিমকিগুলোকে ভেজে নিচ্ছি। জাস্ট ডুবো তেলে সময় নিয়ে ভেজে নিলেই মুচমুচে নিমকি তৈরি হয়ে যাবে। আর এই নিমকিগুলো আপনারা বিকালের স্ন্যাক্স হিসাবে এমনিতেই খেতে পারবেন। আর নিমকিগুলোকে দু একদিন আগে তৈরি করে রেখে দিলেও কোনো সমস্যা নেই। জাস্ট এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে করে রেখে দিতে হবে, তবে ঠান্ডা হয়ে যাওয়ার পর। এই চানাচাটটা করার জন্য সাদা চানার বুটটাই নিতে হবে। 10-12 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। এখন প্রেশার কুকারে সেদ্ধ দিব। তার আগে একটা বড় সাইজের আলু আর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, আপনার ইচ্ছা করলে জর্দা রং দিতে পারেন এই পর্যায়ে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন প্রেশার কুকারে এটাকে সেদ্ধ করে নিয়েছি মাঝারি আঁচে 50 থেকে 55 মিনিটের মতো। আপনারা সিটিটাকে সেভাবে সেট করে নেবেন। এখন আলু আর টমেটোটাকে নামিয়ে নিচ্ছি। ছোলাটা কিন্তু একদম প্রপারলি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ফেটে যায়নি, আস্তে আস্তে আছে। এখন আলুগুলোকে একটু ভেঙে দিতে হবে বা একটু স্ম্যাশ করে দিতে হবে। টমেটোটাকে একটু ভেঙে দিচ্ছি, টমেটোর যে খোসাটা আছে সেটা ফেলে দিতে হবে। এরপর এই ভেঙে নেওয়া আলু আর ভেঙে নেওয়া টমেটোটা এই সেদ্ধ করা ছোলার সাথে অ্যাড করে নিতে হবে। আরও কিছু মশলা অ্যাড করব, তার আগে আরেকটি মশলা তৈরি করে নিচ্ছি। তা হচ্ছে এখানে একটু বেশি পরিমাণে আস্ত ধনে, অল্প জিরা আর কয়েকটা শুকনা মরিচ টেলে গুঁড়ো করে নিয়েছি। আর এখন বেশি করে কাঁচামরিচ, ধনেপাতা কুচি, একটু লেবুর খোসা কুচি আর যেই মশলাটা গুঁড়ো করে নিয়েছি সেখান থেকে প্রায় 2-3 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখানে আমার ছোলা ছিল প্রায় আধা কেজিরও একটু বেশি। সব কিছু এখন একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণ লাগলে লবণ এবং বিট লবণ অ্যাড করে নিতে হবে। যখন সার্ভ করব তখন উপরে আবার কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কুচি দিয়ে দিয়ে দিচ্ছি একটুখানি তেঁতুলের সস বা তেঁতুলের পানি, যেটা তেঁতুল গুলিয়ে রেখে তার মধ্যে চিনি, লবণ, বিট লবণ আর এই মশলা গুঁড়াটা দিয়ে বানিয়েছি। এখন কিছু ক্রিস্পি নিমকি উপরে দিয়ে দিচ্ছি, আর কিছু যখন সার্ভ করা হবে তখন দিয়ে নেবেন। দেখতে ভালো লাগার জন্য আমি একটু টক দই ফেটিয়ে দিয়েছি, তবে এটা একেবারেই অপশনাল। আর একটু টমেটো সসও দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। ধন্যবাদ।